পুরাতন মেশিনগুলি আমরা এক্সচেঞ্জ করে দেই, কিন্তু পুরাতন বিক্রি করি না। এই রমজানে ধামাকা অফার, আপনারা পুরাতন মেশিন জমা দেন, নতুন মেশিন নেন এবং অল্প ফিউজ অল্প কালিতে অনেক বিশাল ফটোকপি করতে পারবেন এবং আপনারা বেকারত্ব দূর করতে পারবেন এই মেশিনে।
হ্যালো বন্ধুরা, সত্যি
পঁচিশ তেইশ মেশিন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনার আপনার যেখানে আপনার বাড়ির সামনে পাকা রোড গেছে ওইখানে আপনি একটা মেশিন নিয়ে বসতে পারবেন এবং বেকারত্ব দূর করতে পারবেন অল্পকালিতে বিশাল ফটোকপি।
হাই হাই হাই, কি করে আর কি কি ফ্যাসিলিটি আছে আপনার এখানে?
এবং আপনারা অথেন্টিক প্রোডাক্ট পাইকারি দামে ইউনিভার্সাল অফিসে সরাসরি চলে আসবেন
ইয়েস, আসতে হবে ইউনিভার্সাল অফিসে আর বড় ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে একেবারে কি
ইনশাল্লাহ। হোলসেল রেট,
হোলসেল রেটে, হোলসেল।
লোকেরা নিয়ে বিক্রি করে আর আপনি সরাসরি ইউজার কত টাকা কম পাচ্ছেন চিন্তা করে দেখেন। একশো টাকা হলেও কম রাখবো বাংলাদেশের এই ফটোকপি মেশিন।
ইয়েস ইয়েস,
চলে আসবেন এই অফিসে, ইউনিভার্সাল অফিস। ও ঠিকানা না চিনলে সরাসরি শাপলা চত্বর চলে আসবেন, আমাদেরকে ফোন দিবেন, রিসিভ করে নিবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এ দেখেন, এটা হলো তেইশ তেইশ এম ডাব্লু। এই মেশিনটা আপনারা মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন এবং স্ক্যান করতে পারবেন এবং ফটোকপি করতে পারবেন। এটার দাম পড়বে হলো বাহান্ন হাজার পাঁচশো টাকা পাইকারি রেট। তো আপনারা যারা আপনারা একটা যে কোনো ডিস্ট্রিক্ট থেকে দেখতেছেন তাদেরকে আমি বলি, আপনারা ঘরে বসে অনলাইনের মাধ্যমেও কিনতে পারবেন। সেটা হলো কন্ডিশন সিস্টেম, মাত্র দুই হাজার টাকা বিকাশ করে বাকি টাকা দিয়ে আপনারা মেশিনগুলি তুলে নিতে পারবেন আপনার এলাকা থেকেই, অথবা ভিডিও কলে দেখতে পারবেন, অথবা আপনি এসে ভিজিট করেও নিতে পারবেন, এটা আপনাদের ইচ্ছা। চলুন আমরা অন্য একটা মডেলে যাই। দেখেন এই মডেলটা হলো পঁচিশ তেইশ এ, এটা আপনার চার মিনিটে একশো কপি হবে। পঁচিশ তেইশ এ চার মিনিটে একশো কপি, চার মিনিটে একশো কপি, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা এই মেশিনটা আপনারা কিনতে পারবেন। এইটা আপনারা দিয়ে সিঙ্গেল এক পিট ফটোকপি হবে এবং আপনারা এই মেশিনগুলি এক্সচেঞ্জ সুবিধা পাবেন, আপনারা এক্সচেঞ্জের হাই রেট সুবিধা পাবেন এবং আপনারা যে মেশিনটা নিতে চান ওই মেশিন থেকে আপনার মেশিনের যে প্রাইসটা এটা মাইনাস করলে যে দাম থাকবে ওইটা দিয়ে আপনার একটা মেশিন নতুন কিনতে পারবেন। তো আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ভিডিও কল দিবেন, দেখাবেন আপনার মেশিনগুলি, আমরা প্রাইস বলে দিব সাথে সাথেই, তখন আপনারা এক্সচেঞ্জের এই সুবিধাটা পাবেন। তারপরে চলেন অন্য একটা মডেলে যাই। দেখেন এই মডেলটা আপনারা পাবেন হলো পঁচিশ তেইশ এডি। যারা এরকম মনে মনে ভাবছেন যে আমি একটা ডুপ্লেক্স মেশিন নিব, আমি সিঙ্গেল নিছিলাম কিন্তু আমার এখন আরো বেশি সুযোগ সুবিধা প্রয়োজন আছে, তারা আপনারা এই ডুপ্লেক্স মেশিনটা নিতে পারবেন। এটাও বাউন্ন হাজার পাঁচশো, বাউন্ন হাজার পাঁচশো দুইটা মডেলই। এছাড়াও আমাদের কাছে কালার ফটোকপি পাবেন। কালার ফটোকপি হলো বিশ একুশ এসি, এটা পাবেন হলো এক লাখ টাকায়।
এক লক্ষ টাকা।
হ্যাঁ, এবং ওইটা এক সেট কালি দিয়ে তিরিশ থেকে চল্লিশ হাজার পেজ প্রিন্ট হয় ওই আপনার এক সেট।
ওটা কোথায়
ওইটা আছে আমাদের গোডাউনে, এখানে জায়গা স্বল্পতার কারণে আর ওইগুলি খুলে আহ স্বল্পতার কারণে মূলত দেখেন আমরা হোয়াটসঅ্যাপে আপনাকে ভিডিও কলে দেখা দিব, চিন্তা কারণ নেই।
দেখাতে পারছি না। আচ্ছা,
এবং আপনারা শত শত মেশিন আছে, আপনারা বাছাই করে নিতে পারবেন। এটা একটা পাইকারি সব ফটোকপি মেশিনের। আপনারা ফটোকপিতে যারা অদক্ষ লোক দিয়ে আপনার মেশিনগুলি সঠিক সার্ভিস পাচ্ছেন না, তাদেরকে আমি বলি যে আমাদের এখানে দক্ষ ইঞ্জিনিয়ার আছে, আপনি তাদের থেকেও সার্ভিস নিয়ে কাজ করতে পারবেন এবং আপনার মেশিনগুলি স্মুথলি সুন্দর চলবে। এবং আপনারা যারা আরো বন্ধু বান্ধব, আপনার যেমন আপনার মেশিন প্রয়োজন নাই, কিন্তু আপনার বন্ধু বান্ধব তাদেরকেও আপনি এই ভিডিওটা ডাউনলোড করে দিতে পারেন, তাদেরও হয়তো উপকারে আসতে পারে। এছাড়াও আছে আমাদের কাছে পাবেন ল্যামিনেটিং মেশিন, প্রিন্টার মেশিন এবং ফটোকপির স্পেয়ার পার্টস চার হাজার পাঁচশো টাকা, খুবই হেভি ডিউটি মেশিন। তাছাড়া আমাদের কাছে পাবেন আঠাইশ তেইশ এ মেশিন, এটাও পাবেন। এগুলি বিভিন্ন ডলার কান উঠানামা করে, আপনি এটা পাবেন হলো একাত্তর হাজার টাকা, আঠাইশ তেইশ এম ডাব্লিউ, ওইটাও মোবাইল থেকে প্রিন্ট হবে। এছাড়াও পাবেন পঁচিশ আঠাশ এ মেশিন, পঁচিশ আঠাশ হলো এটা আরো হেভি ডিউটি মেশিন, যারা কালো কালার মেশিন খুঁজতেছেন তাদেরকে বলি যে ওটা হেভি ডিউটি। এছাড়াও পাবেন তিরিশ আঠাশ এ, তিরিশ আঠাশ এ মেশিন, এটাও খুবই হেভি ডিউটি মেশিন। তারপরে পাবেন পাঁচচল্লিশ আঠাশে। সহজ কথা যে তোশিবা ফটোকপি মেশিন আপনার যেটাই প্রয়োজন হয়, আধুনিক লেটেস্ট এবং নতুন মডেল, সরাসরি চলে আসবেন হাসান ভাইয়ের অফিসে, ফটোকপি কিং হাসান ভাই। আপনার যে অবস্থা আছেন, পুরাতন মেশিন কিনতে চান, পুরাতন মেশিনগুলি আমরা এক্সচেঞ্জ করে দেই, কিন্তু পুরাতন বিক্রি করি না। পুরাতন আপনার পুরাতন জমা দিয়ে নতুনটা আপনি নিতে পারবেন। আর পুরাতন ভাইয়ার আমার পুরাতন আমরা বিক্রি করি না, পুরাতন কেনার জন্য ফোন দেন না, কারণ ওইটা আমরা এক্সচেঞ্জ করে দেই, আপনি পুরাতনগুলি জমা দিয়ে নতুন নিতে পারবেন। তবে চলে আসবেন, সম্পূর্ণ ইনটেক মেশিন, অথেন্টিক প্রোডাক্ট, যেভাবে আপনারা প্রুফ করে নিতে চান সেভাবেই প্রুফ করে নিতে পারবেন। এই অপশন সুবিধাগুলি এখানে আপনারা পাবেন। সরাসরি চলে আসবেন হাসান ভাই অফিসে এবং যেভাবে মন চায় যাচাই বাছাই করে ফটোকপিগুলি কিনতে পারবেন। তো আমি হাসান ভাই আছি আপনাদের সাথে, অনেক কথাই বললাম। এছাড়াও যারা মনে মনে ভাবছেন যে আমার এই প্রশ্নগুলি জিজ্ঞেস করার ছিল কিন্তু আমি তো উত্তর পাইনি, তো তাদেরকে আমি এই অপশন সুবিধা দিচ্ছি যে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, হাই হাসান ভাই, তখন আপনি কি জানতে চান বিস্তারিত ডিটেলস কথা বলতে পারবেন এবং এইসব সুযোগ সুবিধা আপনি পাবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আমি হাসান ভাই, ফটোকপি কিং হাসান ভাই। তো যাওয়ার পথে আপনাদের সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।